A for.
Apple.
এখনো পর্যন্ত বাইরে ঝোড়ো হাওয়া বন্ধ হয়নি, একভাবে এখনো কন্টিনিউ হয়ে যাচ্ছে।
তাই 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 মামা বাড়ি যায়।
বন্ধুরা এখন রাত তিনটে, তো এখন আমার কুচির ঘুম ভেঙেছে। ঠিক ঝড়টা হওয়ার কিছুক্ষণ পরে ও ঘুমিয়ে পড়েছে। তো এখন রাত তিনটের সময় ঘুম থেকে উঠে বলছে, মানে এই ঘরের থেকে ওই ঘরে গেছিলো পেন্সিল, খাতা, স্লেট, যেগুলো ওর নিত্য প্রয়োজনীয় লাগে। তো এখন মনে পড়েছে আমার পেন্সিল কই, আমার খাতা কই, হ্যাঁ একটা একটা করে পাই টু পাই সব আমায় এনে দিতে হয়েছে। এই দেখো আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা, এখানে আছে তিনটে পেন্সিল আছে, এর মধ্যে একটা মিস্টেক ছিল, আমায় আবার খুঁজে আনতে হয়েছে। এর শুধু মানে ব্যাগের মধ্যে কি কি থাকে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে তিনটে পেন্সিল আছে, এর মধ্যে একটা মিস্টেক ছিল, তো আবার আমাকে ফের খুঁজে খুঁজে আনতে হলো। আর ব্যাগের মধ্যে দেখো চামচ রাখে, পেন্সিল দেখো বিভিন্ন কোয়ালিটির পেন্সিল আছে। তো আচ্ছা দুটো স্লেট মোচা আছে, এই দুটো হারালে তো মাথা খারাপ করে দেবে। আমি জাস্ট এত রাতে উঠেছে আমি একটা পেন্সিল আর স্লেটটা এনে দিয়েছি, হয়নি, সব আনতে হবে, ওর সব লাগবে, তাই তো? তোমার সব লাগবে? এখন রাত তিনটে বাজে, এখনও পড়াশোনা করবে। তুমি লেখো, লেখো কি লিখবে লেখো তো দেখি।
One apple.
A for apple, আর কিছু লিখবে না?
হ্যাঁ। হেলিপোর্ট।
আচ্ছা লেখা শুরু করো। আগের এই যে রাবার, পেন্সিল, পেন্সিল কাটার এইগুলো লাগতো, তা এগুলো ওই ঘরেই রাখা ছিল, আমি এনে দিয়েছি, তো বলছে এগুলো চলবে না, এগুলো নেবে না?
না।
ওইগুলো রেখে দাও, থাক।
হ্যাঁ, এইগুলো।
এ ফর
অ্যাপল।
বি, ওই রকম করে লিখে,
এ এই যে
বি ফর বল। ওটা আবার কি ধরনের সি হলো? সিটা ভালো করে লেখো।
এই যে
D for dog, E for elephant, F for fish, G for H for I for
Galaxy, Hen, ice cream, juice,
J for J for J C B,
juice, juice, হ্যাঁ,
juice. আচ্ছা K for
এই
K for আচ্ছা
kite, and one lion,
M for
monkey, next,
N for
Orange.
আচ্ছা, O for orange,
P for parrot,
P for parrot,
Q for queen,
Q for queen,
R for rose, rose,
R for, ওটা কি ধরনের আর হলো? ভালো করে লেখো, আর হয়নি, ঠিক করে লেখো।
R R R for rose,
R for rose লেখাটা ঠিক হয়নি।
S for sheep,
S for sheep, এত ছোট ছোট করে বক্স করলে এর মধ্যে তো লেখা যায় না।
sheep হয়ে যাবে।
হ্যাঁ যাবে, ওর কাছে সবই সম্ভব।
মেলা লেখা তোরা লিখে দেবো। এই
পর্যন্ত বাইরে ঝোড়ো হাওয়া বন্ধ হয়নি, একভাবে এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো এটাই বলবো যে কারোর যেন কোনো রকম ক্ষতি না হয়, এটাই আশা করি। অনেকক্ষণ ঝড় হয়েছে, প্রায় রাত সাড়ে দশটা থেকে ঝোড়ো হাওয়া শুরু আর কি। এগারোটা থেকে একটু ভারী হয়েছে, তারপরে একদম এক একটা দেড়টা পর্যন্ত একভাবে হয়েছে, তারপরে এরকম ঝোড়ো হাওয়া টুকিটাকি এখনও প্রায় সাড়ে তিনটে বাজতে গেছে, তো এখনও পর্যন্ত হচ্ছে। আর আমার মাহেক আমার মাহেক দেখতে পাচ্ছে এখন সাড়ে তিনটের সময় ওর যত পড়াশোনা সব লেগেছে, ঠিক আছে। তো ওর যতক্ষণ আগ্রহ আছে পড়াশোনা করার তাহলে করুক, আমরা আর কী করবো। রাত্রে তো ইলেকট্রিক নেই, লোডশেডিং হয়ে গেছে, মানে ঘুম এখনও পর্যন্ত হয়নি, ওর এক ঘুম দেওয়া হয়ে গেছে।
এই দেখো,
ও বাদ বাকিগুলো তো দেখানো হলো না, একটু দেখাই। হ্যাঁ এইদিকে ও মুছে ফেলেছো?
ও ও
ও বাবা, you for, ও যা, সব মুছে দিলে।
umbrella. হ্যাঁ,
তাহলে এখন কি লিখবে?
এটা লিখেছি।
আচ্ছা তুমি তাহলে এখন লেখাপড়া করতেই থাকো, ঠিক আছে। কতক্ষণ চলে দেখি লেখাপড়া।
মেয়ের কোলে পড়বো, মেয়ের কোলে,
হ্যাঁ বুঝতে পারলাম না। মেঘের কোলে? এবার মাথা খারাপ, দেখো সবে শুরু হলো মেঘের কোলে।
মেয়ের কোলে দু দু দুচ্ছে বাদল গেছে তুতি আমাদি ছুটি দি ভাই, আমাদি ছুটি দি ভাই।
আচ্ছা,
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দিয়ে বসে খাই। ব্যাগে মাসি বেজাই খুশি, আজ নাকি তাই খুশি খুশি, আজ নাকি তাই বিয়ে বরাসে গাড়ি চলে মাথায় দিয়ে সোল চিকনি আলো কলা ব্যাঙের মাছ নাল আছে ধর ধর
ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে, বর আসছে গাড়ি চড়ে ছাতায় মাথা দিয়ে। জিনিস হলো সেটা কি আদর্শ লিপিতে হিন্দি হিন্দি যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, হ্যাঁ সেগুলো ওর সব বলতে হবে, ঠিক আছে। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যেগুলো আছে, তো ওগুলো ফোনেও দেখেছে, একবার শুনেছে, তো ওইগুলো মানে ওইগুলো ওকে কমপ্লিট করতে হবে, এই হলো ব্যাপার।
বাসি ওইকে বেড়ে যায় তাচ্ছিটা দুনাক আতা গাছে তোতা পাখি তালি গাছে তোতা কি তবু
সেটা আমি নেক্সট টাইম যখনই সময় পাবো তোমাদের দেখাবো।
এখন ও পড়বে, আমাদের জেগে থাকতে হবে।
সোনা নাচে সোনা বলদ বাজায় ঢোল,
সোনার মা রেঁধে রেখেছে।
ইলিশ মাছের ঝোল,
সোনার বল।
ও
তাল পাচা, এদের তাল পাচা
কি তালপাচা?
তাল পাতার এক সিপাই ছিল।
তালপাতার এক সিপাহী ছিল, বলছি শোনো গল্প, হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপ কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে।
সে পাইলে এই কি বাতি অল্প অল্প করে দে
তারপরে পুটু নাচে কোনখানে?
কোনখানে এখানে।
শতদলের মাঝখানে, সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে।
আরে
ঠিক আছে, আর পড়তে হবে না, শুয়ে পড়ো।
মা তুই বলো।
ওর মাকেও জাগিয়ে রাখবে, আমাকেও জাগিয়ে রাখবে। এবারে ওর মা বলো।
মা
হুম, গলা একটু বলো।
দাদাতে ভাই সেরেঙ্গা গাই তামনা কাছে কয়ান কাছে
হাট্টি মাটি বই নিচে রাখতে হয়।
হাট্টি মাটি টিম তালার মাথায় পাড়ি ডিম তাদের খেলা টেনশন তালা হাট্টি মাটি টিম।
তাহলে তোমার ছড়ার বই পড়া কমপ্লিট? এবার কি করবে?
পাখি করবো, পাখি।
হুম, কি? দেখো অবস্থা, এখন সব বার করবে এক এক করে। এবার পাখির ছড়া পড়বে।
ওই দেখো কি সুন্দর পাখি, একটা পাখি দুটো পাখি, এটা হলো পাখি উনি একটা পাখি একটা পাখি
হুম, আচ্ছা তুমি বার করো এবার।
হলো। এই দেখো
মাছরাঙা নিচে রাখো, বই নিচে রাখো, পড়ো। মাছরাঙা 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 রে, ঠোঁটে তোর বাঁশি বাজে এক টানা রে, রিমঝিম দুপুরে উড়ে যাস পুকুরে।
মাছ গেলা মাছ গেলা আমাদের টানা নেই উপরে দুটা উপরে ময়ূর
হুম, ময়ূর।
লেরে বুয়ুর কাজল
কাজল কাজল মেঘের মাদল যেই গুড়গুড় করে।
করে করে
তারপরে খুশির সব ভুলে গেছে। খুশির নাচন নাচছে ময়ূর পেখম মেলে ধরে।
ময়ূর ময়া হুম হ্যাঁ ওটা কি?
টুনটুনি কুইক কুইক যেই ডেকেছে ছোট্ট পাখি টুনটুনি, অঙ্ক অঙ্ক ফেলে ছুটে আসে ছোট্ট পুতুল তক্ষুনি।
কই কই বঙ্গনি বঙ্কা আছে কখনি দেখো না গয়না,
ময়না ময়না আয়রে পাখি ময়না, দু পায়ে তোর ঘুঙুর দেব, গলায় দেব গয়না, হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত।
এই গয়না দেব গয়না কাজে করে হবে না তো হয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে এবার ঘুমাতে হবে তো।
আবার বড়।
আবার আকার।
হ্যাঁ, হস্তিকার দেবী কার।
হুম। বন্ধুরা, বাইরে কিন্তু এখনো পর্যন্ত ঝোড়ো হাওয়া হয়ে যাচ্ছে, সাড়ে তিনটের বেশি হয়ে গেছে। তো অন্ধকারে আর কি তোমাদের দেখাবো, এই এমার্জেন্সি লাইট আছে, এটার মাধ্যমেই যতটা পারছি দেখাচ্ছি। তো টাটা।